গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে শনিবার, এখন সকাল 8টা মতন বাজে। রোজ রোজ সকালে উঠে তো নিজের হাতেই চা খাই, তাই ভাবলাম আজকে সকালে একটুখানি বেরিয়ে বাইরে থেকে কফি খাই। আর কফির সাথে নিলাম একটা ব্লুবেরি মাফিন। টিম হর্টনসের ব্লুবেরির মাফিনগুলো বেশ খেতে ভাল লাগে। বললাম একটুখানি হিট আপ করে দিতে, আর তার উপরে এই বাটার দিয়ে খেতে জিনিসটা খুব ভাল লাগে। যে কোনো ব্রেড বা কেক যদি আপনি হিট আপ করে একটুখানি বাটার স্প্রেড করে খান, দারুণ লাগে। আপনারা কখনো ট্রাই করে দেখবেন। আজকে তাড়াতাড়ি গ্রসারি করে এখন ফিরলাম। আজকে একটুখানি বানাবো মাটনের আলু দেওয়া ঝোল। আমাদের এক দাদা থাকেন ক্যালগারিতে, উনিই এসছেন, সেই জন্যে ভাবলাম যে এখন মাটনটা একটুখানি কষিয়ে রেখে দিই, আর তারপরে যখন খাবো তার আগে জাস্ট একটা সিটি দিয়ে দিলেই তখন ফ্রেশ একদম গরম গরম মাটনের ঝোল হয়ে যাবে। আমি আগের থেকে ম্যারিনেট করে রাখি না, তেলের মধ্যে আগে আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে একদম ব্রাউন হওয়া অবধি ভেজে নিই। আর এইদিকে দইয়ের মধ্যে সব রকম মশলা দিয়ে একটা মিক্সচার তৈরি করে রাখি। পেঁয়াজটা একটু সময় ধরেই ভাজি যতক্ষণ না একদম ব্রাউনিশ একটা টেক্সচার আসছে। আর দইটা যেহেতু একদম শেষ হয়ে গেছিলো, ওই কন্টেনারের মধ্যেই যতটা দই ছিল সেটার মধ্যেই মশলাগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে অন্যদিকে বাটলাম একটুখানি আদা রসুন আর তার সাথে ওই কাশ্মীরি লাল মির্চ। তেলের মধ্যে ওটা দিলে বেশ রঙটা একটা বেশ লাল লাল হয়, তাই জন্য একটুখানি তেল দিয়ে তারপর ওই মশলাটা দিয়ে ভালো করে কষাচ্ছি। মাটনে তো খুব একটা করার মতন কিছুই নেই, জাস্ট একটু টাইম নিয়ে পেশেন্স নিয়ে জিনিসটাকে কষাতে হবে। আদা পেঁয়াজ রসুনটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পর ওই দইয়ের মধ্যে সব রকম মশলা মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে সেইটাই ভালো করে কষাচ্ছি। ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি জিরে গুঁড়োর থেকে, দেখেছি মাটনে তাতে ফ্লেভারটা অনেক বেশি এনহ্যান্স হয়। আমি খুব একটা মাটন যে দই দিয়ে মাখিয়ে রাখি সেরমটা না, এমনি করে করলে আমার মনে হয় যে গ্রেভির যে কনসিস্টেন্সিটা সেটা বেশি ভালো হচ্ছে। আর এটা আমাদের চেনা দোকান থেকে এনেছি, তো আজকের পিসগুলো খুব ভালো দিয়েছেন। একটাই দোকান থেকে নিলে সেটা বেশি সুবিধা হয়, ওনারাও চিনে যান আর সেই অনুযায়ী ভালো সুন্দর পিসগুলো কেটেও দেন। এখন এটাতে আর সেরম কিছু করার নেই, শুধু কষানো ছাড়া। একটু করে গরম জল দিয়ে দিয়ে যতক্ষণ না পুরো মাটনটা ব্রাউন হয়ে আসছে ততক্ষণ অবধি এমনি করেই কষিয়ে যাব। আর আজকে ভাবছি কষিয়ে এটাতেই রেখে দেবো, কালকে যখন খাওয়া হবে তার আগে ওই আলুটা দিয়ে আগে একটা সিটি দিয়ে দেবো, তারপরে আলুটা দিয়ে আরেকটা সিটি দিলেই মাটনটা পুরো তৈরি হয়ে যাবে।
নিচে যদি একটু লেগে যায় আমার মনে হয় তাহলে ব্রাউনিংটা বেশি ভালো হয়, আর একদম ওই কালো যেমন গোলবাড়ির মাটন হয় সেই সর্ট অফ দেখতেও হয়। কালকে আর আপনাদের সাথে কথা বলা হয়নি, আজকে একদম ডিরেক্ট লাঞ্চে আপনাদের সাথে কথা বলছি। আজকে লাঞ্চে বানালাম একটুখানি ভাত, তার সাথে চিংড়ি মাছের মালাইকারি করলাম, আর কালকের ওই যে চিকেনটা বানিয়ে রেখেছিলাম। আজকে একটু অফিসও করতে হচ্ছে বলে আমি আর কিছু রান্নাই এক্সট্রা করতে পারলাম না, কিন্তু সবাই বলছে চিংড়ি মাছটা খেতে নাকি দারুণ হয়েছে। যদিও খুব একটা কিছু প্রেপ করিনি আর আমার কাছে কোকোনাট মিল্কও ছিল না, বাট আমি দেখেছি চিংড়ি মাছের মালাইকারিতে যদি মশলা কষানোর সময় একটু দই দেওয়া হয় তাতে রিচনেসটা অনেকটা বাড়ে। এটা আমি এখানেই একটা দিদির থেকে শিখেছি, আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। চলুন এখন তাহলে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। আজকে বেশ কয়েকটা কাজ আছে, সেইগুলো সারতে হবে। এখন বিকেল 4টে মতন বাজে, একটুখানি বেরোলাম বেশ কয়েকটা কাজ সেরে নিতে। ইন্ডিয়া ট্রিপের জন্য ভাবছি একটু ওই শার্ট, টি শার্ট, এই যে টুকটাক কেনাকাটাগুলো আজকে একটুখানি করে নেবো। কেনাকাটা সব হয়ে গেছে, আপনাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো যে কি কি কিনলাম। কেনাকাটা করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন ওই 8টা 8:30 মতন বাজে। আমরা এলাম সঞ্জীব কাপুরের খানা খাজানা বলে এখানে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো আর ফুড কোয়ালিটি ওয়াজ ওকে। তো আমাদের অনেক দিন থেকেই ইচ্ছে ছিল এই রেস্টুরেন্টটাই খাওয়ার, বাট এখানকার স্টার্টারটা ছিল দুর্দান্ত। 4 টাইপের কাবাব ছিল ওই প্ল্যাটারে, আর তারপরে আমরা নিয়েছিলাম রুটি, পরাঠা, তার সাথে একটা মাটনের সাইড ডিশ ছিল আর একটা ছিল চিকেনের। এইগুলো খেয়ে আমাদের পেট এত ভরে গেছিলো যে তারপরে আর ডেজার্টে কিছু নিলাম না। কিন্তু যেহেতু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো ওখানে, মানে সার্ভিস একটুখানি স্লো ছিল যে কোনো রিজনে, সেই কারণে ওনারা আমাদেরকে কমপ্লিমেন্টারি গুলাব জামুন দিয়েছিল। কালকে খেয়ে দিয়ে এসে বাড়িতে এসে একটুখানি গল্প করলাম আর তারপরে রাত্রেবেলা ঘুমাতে গেছি। তো আজকে দেরি করে উঠেছি, উঠে বানালাম একটু পোলাও মাংস, আর কালকের যে রান্নাগুলো ছিল সেইগুলো দিয়েই আজকের লাঞ্চটা সেরে ফেললাম। এখন যাচ্ছি একটু স্কোয়ার ওয়ান। ভাবলাম খেয়ে দিয়ে উঠে একটুখানি বসবো, বাট একবার যদি শুয়ে পড়ি তাহলে আর উঠে যেতে ইচ্ছা করবে না, তাই খুব একটা না ওয়েট করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। কালকে আর সারাদিন ব্লগ করা হয়নি, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম ঘুরে, তাই আজকে আবার লাঞ্চে আপনাদের সাথে মিট করলাম। আজকে বানালাম একটুখানি ইলিশ মাছ আর ভাত, আর তার সাথে ছিল আগের দিনের মাটন ছিল, তারপর ওই চিংড়ি মাছ ছিল, একটুখানি চাটনি করলাম, এই সব দিয়েই লাঞ্চ করে ফেললাম। আর আজকে আবার বেরোলাম একটা ব্র্যামেলিয়া বলে ব্র্যামটনে একটা মল আছে, এই মলটাতে না বেশ সবসময় ডিলস আর ডিসকাউন্টস দেয়। তো এলাম ম্যাকে একটা ব্লাশার কিনতে। অ্যাকচুয়ালি আমি খুব একটা এগুলোর শেডসগুলো বুঝি না বলে একটা বন্ধুর কাছ থেকেই আমি নিয়ে এসেছিলাম যে কোন শেডটা কিনবো। তারপরে তার সাথে দাদা কিনলো হচ্ছে একটা ঘড়ি আর কিছু টুকিটাকি শপিং, বাড়ির জন্যে। আর তারপরে এলাম আমরা সারাভানা ভবনে খেতে, সেখানে নিলাম একটু ম্যাঙ্গো লাসি, আর আমি খেলাম ধোসা, আর থালিও একটা নেওয়া হয়েছিল। তো অল ইন অল এই সব খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরছি। বাড়িতে লোকজন এলে এত সুন্দরভাবে উইকেন্ডটা কেটে যায় যে বোঝাই যায় না। আমার ইচ্ছা ছিল যে আজকে একটা পার্কে গিয়ে ওখানে একটু ট্রেক করি বা কোনো একটা কনজারভেশন এরিয়াতে যাই, বাট বাকিরা আজকে খুব একটা যেতে চাইলো না। খাওয়া দাওয়া করে বললো ঘরেই একটা সিনেমা দেখা যাক আর গল্প করা যাক। আর এটা পরের দিন বিকেলে অফিস করে এসে খুব একটা কারোর খাওয়া দাওয়া করার ইচ্ছা ছিল না, আগের কিছুদিন এত খাওয়া হয়েছে সেই জন্য আজকে পেট ভর্তি ছিল বলে ওই যেই কাবাবগুলো ছিল সেটা, স্যালাড আর চাটনি। আর তারপরে খেয়ে আমি বেরোলাম যে এখানে আমাদের একটা বার্থডে পার্টি আছে, সেই জন্যেই বাচ্চাদের জন্য একটুখানি গিফটস কিনবো বলে। এখানে ইন্ডিগো বলে একটা দোকান আছে, সেই দোকানে সব রকমের বাচ্চাদের খেলনার জিনিস থেকে বই খাতা থেকে গল্পের বই থেকে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর ডিফারেন্ট টাইপ অফ সেকশন আছে, মানে বিভিন্ন এজ গ্রুপের জন্যে বিভিন্ন টাইপের জিনিস কেনার বা যে কোনো জিনিস বানানো, ছোট ছোট প্রজেক্টস, পুতুল কি নেই। এখানে খুব একটা তো বই খাতার দোকান দেখা যায় না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে এখানকার দোকানগুলো কেমন হয়। এটা ছাড়া টেক্সট বুকস এখানকার বাচ্চারা জেনারেলি অ্যামাজন থেকে বা মার্কেট প্লেস থেকে অর্ডার করে। আর জেনারেলি স্কুলরাই প্রোভাইড করে যে কি কি বই পড়তে হবে না পড়তে হবে। এখানকার লাইব্রেরি সিস্টেম যেহেতু এতটাই ভালো, মানে একসাথে আপনি 30টা 40টা করে বই তুলে রাখতে পারবেন, আর তারপরে সেইগুলো আবার রিনিউও করাতে পারবেন। যে এখানকার বাচ্চাদেরকে খুব একটা টাকা দিয়ে যে টেক্সট বুক কিনতে হয় সেরমটা না, আর খুব একটা যে ইজিলি অ্যাভেলেবল হয় সেটাও না, বাট কস্টলি হয় প্রচণ্ড। সেই জন্যে স্কুল থেকেই রেকমেন্ড করে বা সবাই ওই লাইব্রেরি সিস্টেমেই এনরোল থাকে, যেখান থেকে টেক্সট বুক তুলে বা ওই পাবলিকেশনের বইটা তুলে সেটা যতদিন ইচ্ছা রেখে পড়ে তারপরে ফেরত দিতে পারে। তো আমি আজকে দুটো বই কিনলাম, বুক সেট, একটা কিনলাম উইংস অফ ফায়ারের আর আরেকটা কিনলাম জুলেস ভার্নের। আর এখানে যে শুধু বই পাওয়া যায় সেরমটা না, ঘরের ডেকোরেশন করার বা ছোট ছোট হোম ডেকোরের জিনিসপত্র বেশ সুন্দর সুন্দর পাওয়া যায়। তার সাথে খুব ফ্যান্সি কফি মাগসও পাওয়া যায়। আর এই যে ছোট ছোট কিয়স্কগুলো করা আছে, এখানে আপনি সার্চ করতে পারবেন যে আপনাদের পছন্দসই যেই বইটা সেটা পাওয়া যাবে কি না, সেটা এই স্টোরে আছে কি না, বা নিয়ারেস্ট কোন স্টোরে পাওয়া যাবে। আর এমনি করে প্রত্যেকটা সেকশন ডিভাইড করা আছে, সেটা লিটারেচার হোক, ম্যাথস হোক, স্টেম হোক। এখানে স্টেম তো বলে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যাথামেটিক্সকে, তো সেই সেকশনটাও একদম আলাদা। আর আজকে দেখছি প্রচুর বইয়ে একদম ডিসকাউন্টেড প্রাইসে দিচ্ছে। ক্রিসমাসের সময় এই দোকানগুলো দারুণভাবে ডেকোরেট করে, কখনো ডিসেম্বরে আপনাদেরকে দেখাবো। আর সেই সময় হলিডে বুকসের আলাদা কালেকশন থাকে, ক্রিসমাস বুকসের আলাদা কালেকশন থাকে। আর দোকানটা একদম লাল সাদাতে ডেকোরেট করা। এখানে বাচ্চাদের অনেক পেন্টিং ক্লাসেস বা বিভিন্ন টাইপের এক্সট্রা কারিকুলাম ক্লাসেসও হয়, যেখানে যে কেউ ভলেন্টিয়ার করতে পারে আর এসে বাচ্চাদেরকে সেই ক্লাসেসগুলো শেখাতে পারে। আর বিভিন্ন টাইপের কফি বা চায়েরও দেখলাম একটা সেকশন আছে। আর ডাউনটাউনে যে বুক স্টোরটা আছে সেটাতে একটা কফির আলাদা করে ক্যাফেই আছে, সেখানে লোকজন একটু চা কফি অর্ডার করে নিজের পছন্দসই বইটা ঘন্টার পর ঘন্টা বসে পড়তে পারবে। এই কফি মাগগুলো ভীষণ লুক্রেটিভ দেখতে। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম ওয়ালমার্টে। এবার ইচ্ছা আছে ইন্ডিয়াতে একটুখানি কফি নিয়ে যাওয়ার, মানে এখানকার টিম হর্টনস বা স্টারবাক্সের যে কফিগুলো, বা এখানকার অনেক লোকাল ভেন্ডার আছে যাদের কফিগুলো খেতে খুব ভালো হয় আর ইন্ডিয়ার থেকে একটু হলেও ডিফারেন্ট, তাই ইচ্ছা আছে এবার ওখানে সবার জন্যে এখানকার কফিটা নিয়ে যাওয়ার। প্রথমবার খেয়ে যে খুব একটা ভালো লাগবে সেরমটা না, কেননা এখানে তো আর নেসক্যাফের মতন অমনি টেস্ট নয়, একটুখানি হলেও আলাদা। কিন্তু এক দুবার খাওয়ার পর বা যারা খেতে খুব ভালোবাসে চা বা কফি তাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। এখানে ম্যাক্সওয়েল বা গ্রেট ভ্যালুর কফিও কিন্তু বেশ ভালো হয় খেতে। এখন হয়তো টিম হর্টনসের কফিও ইন্ডিয়ায় পাওয়া যায়, বাট সেই দিনকে দেখছিলাম এটা সাংঘাতিক দাম, মানে 2600-2800 টাকা মনে হয় এক একটা কফির দাম। কিন্তু কফি কেনার সময় যেটা সমস্যা সেটা হচ্ছে কোন কফি কিনবো। আমরা তো জেনারেলি বাড়িতে কফি বানাই না, সেই জন্যে জানি না যে এক্স্যাক্টলি কোন ব্লেন্ডটা নিলে বাড়িতে কফিটা খেতে ভালো হয়। তো তাই জন্য একটা বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করলাম, কেননা ও সবসময় ইন্ডিয়াতে সবার জন্য কফি নিয়ে যায়। তো বললো টিম হর্টনসের অরিজিনাল ব্লেন্ডটা নাকি খেতে বেশ ভালো হয়, ফাইন কোর্সেরটা নিতে। নিয়ে দেখি এটা কেমন লাগে এবার। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে আপনাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.